বন্ধুরা, আজকে আপনাদের সামনে তুলে ধরব বাংলাদেশের একজন জনপ্রিয় এবং মিষ্টি চেহারার অভিনেত্রীর কথা। কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী রেসির ব্যাপারে। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। মিষ্টি চেহারার এই অভিনেত্রী 1987 সালে দিনাজপুরে জন্মগ্রহণ করে। পারিবারিক দেওয়া নাম ছিল মৃদুলা আহমেদ রেসি। 2003 সালে এসে মিডিয়া জগতে তিনি পা রাখেন। গোয়ালিনী বিনোদন বিচিত্রা নামক একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন আর সেখানে বিজয়ী হন। আর এভাবেই তিনি পরিচালকদের আকৃষ্ট করেন আর এর মাধ্যমেই তিনি পরিচালকদের চোখের নজরে পড়েন। আর এরপর জল পড়ে পাতা নড়ে নামক একটি নাটকে কাজ করার মাধ্যমে টিভির পর্দায় আসেন অভিনেত্রী রেসি। তবে এরপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি জনপ্রিয় এই অভিনেত্রীর। 2004 সালে এসে নীল আঁচল সিনেমায় কাজ করার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন রেসি। ডিপজলের সাথে জুটি বেঁধে বেশ কিছু সিনেমা কাজ করেছে, যেগুলো ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল। তবে অভিনয়ের পাশাপাশি 2018 সালে এসে নিজের আরও একটি পরিচয় গড়ে তোলেন। একটি হেয়ার অ্যান্ড বিউটি সেলুন প্রতিষ্ঠা করার মাধ্যমে নিজেকে ব্যবসায়ী হিসেবেও প্রতিষ্ঠিত করেন। 2022 সালে এসে সংসার জীবনে পা রাখেন রেসি। তবে তথ্য অনুযায়ী বর্তমান সময়ে দুটি কন্যা সন্তান এবং স্বামীকে নিয়ে বেশ সুখেই সংসার করছেন মিষ্টি চেহারার জনপ্রিয় এই অভিনেত্রী রেসি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।